বানিয়ে দেব বান্দা তাকুয়া দিব তাকুয়া গুনার থেকে বাঁচবার হিম্মত দেব আমার বন্দিগি করার শক্তি দেব একটা মাস তিরিশ দিন কিংবা উনত্রিশ দিন বান্দা তুমি আমার হুকুম মানবা আমার গোলামী করবা সবগুলো গুনাহ ছেড়ে দিবা আমি আল্লাহর আদেশ পালন করবা ইফতার করবা সাহারি খাবা পুরা আমার রমজানের রোজা রাখবা পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে পড়বা বিশ রাকাত পূর্ণ তারা বীর নামাজ আদায় করবা ইফতারের আগে দোয়া করবা সাহারিতে দোয়া করবা সারাদিন জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটির মধ্যে লেগে থাকবা সুদ খাইবা না ঘুষ খাইবা না চুরি করবা না ডাকাতি করবা না জেনা করবা না বেবিচার করবা না মদ খাবে না জুয়া খাবা না নারী দেখবা না ছবি দেখবা না অস্থির রঙ্গ দৃশ্য দেখবা না বোন মা বে পর্দা হবে না বে হায়াপনা করবে না আল্লাহর কসম আল্লাহ আদা দিলেন মাত্র তিরিশটা দিন যদি বন্দা আমার হুকুম মেনে চলো আমি আল্লাহ তোমারে মুত্তাকি বানিয়ে দেব আর ও ইদাতিল মুত্তাকিন আল্লাহ বলেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য আর সেই মুত্তাকিটা বানাই আমি আল্লাহ রমজান রমজান অতএব কদর করো মান কদর ইয়া ইউ আমান হে ইমানদার বলে আল্লাহ যেন পাসপোর্ট নিছে ইমানের পাসপোর্টটা দাও রমজান মাসটা কদর করো আল্লাহ যেন বলতেছে বান্দা তিরিশটা দিন একত্তিরিশ দিনে লাগবে না তিরিশ দিনে বিশা কইলাম এটাই সই একত্তিরিশে নিতাম না হ্যাঁ পারলে একদিন আগে দিয়ে এলাম মন চাই উনতিরিশে লাইতেন হায় তিরিশ নাই তো কি একদিন আগে পরে না একত্রিশ যাইতো না উনত্রিশও হইতে পারে একদিন আগেও লাগাই দিতে পারি বিশা এ আল্লাহ বলেন রমজানের চাঁদ উঠলে ইমানের পাসপোর্ট জমা দিবা আর ঈদের চাঁদ উঠলে আমি আল্লাহ তোমার পাসপোর্ট এই মানে তাকুয়ার ভিসা লাগাইয়া তোমার ঈদের দিনে জান্নাতের ফ্লাইট মজার বিষয় শুনেন এই জন্য হাদিসে আছে কোনো ইমানদার রোজাদার রমজান মাসে যখন হক আদায় করে আল্লাহর হুকুম পালন করে সবগুলো তখন ঈদের দিন আল্লাহ ফেরেজ তাদেরকে জিজ্ঞেস করে হাদিসে আছে যে তারা বলতো কোনো শ্রমিক তার মালিকের কর্ম হুকুম তার মালিকের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব যদি একশো একশো পূর্ণ করে তাহলে তার মজুরি পারিশ্রমিক কি হওয়া উচিত তো ফেরেস তারা বলে আয় আল্লাহ এমন শ্রমিককে তার পূর্ণ পারিশ্রমিক দেওয়া উচিত কারণ সে যেহেতু কর্ম করছে পূর্ণ তো পারিশ্রমিকও মিলবে কি পূর্ণ এই তখন আল্লাহ বলে তাদেরকে তোমাদেরকে সাক্ষ্য রেখে বললাম ও ও ইরতেফা এ মাকানি আমি আল্লাহ আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে আমার এই রোজাদার গুণার থেকে বিরত ছিল আমার হুকুম পুরাটা মাস পালন করছে আমি তোমাদেরকে সাক্ষ্য রেখে বললাম এই লোকগুলোকে ইমানদার বান্দাগুলোকে আজকের ঈদের দিনে আমি পুরো এক মাসের রমজানের পুরস্কার হিসাবে করে খোদার কসম এরপরে ফেরেছে তারা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে ওই ঈদগাহে নামাজি যে মানুষগুলো ইমানদার নেককার রোজাদার আসছে তাদেরকে ডেকে বলে ইয়া আইয়ুহান নাস হে লোক সকল আমরা নিজ কানে ফেরেস তারা এই মাত্র শুনছি আল্লাহ নিজে আমার ফারা রাখুম আল্লাহ তোমরা খুশি খুশি চিত্তে সফলতার চিত্তে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও অচির এই তোমাদের জান্নাত মিলেছে এই জন্য মাহে রমজানকে কদর করে রমজানের জন্য প্রস্তুতি নেন প্রিয় কিশোর প্রিয় যুবক নৌজান তোমাদেরকে আবারও বলছি একটা চেলেও যদি এই বন্ধুর কথা মনে রাখো তো বলল প্রিয় ভাই আবারও বলছি জীবন যেন এক প্যাকেট বিরিয়ানি না হয় দোস্ত আমার বন্ধু আম এক প্লেট খিচুড়ি এটা যেন জিন্দিগি না হয় দুইটা জিলাফি এটা যেন জীবন না একটা মোবাইলের কাছে হারিয়ে যায়ও না পনেরো হাজার বারো হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে যেও না যুবক মুসলমান এত অল্পতে হারে না ইমানদার এত অল্পতে হারে না পনেরো মাস একটানা এক টানা পনেরো মাস সাতই অক্টোবর থেকে দুই সাল থেকে ইসরাইলের ইয়াহুদি কুত্তারা একটানা টানা পনেরো মাস ফিলিস্তিনের এই রাজা নামক এলাকাটাতে গোটা ইউরোপ আমেরিকা সর্বাত্মক অস্ত্র দিয়ে টাকা দিয়ে ডলার দিয়ে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে ইসরাইলের এই কুত্তাদেরকে সহযোগিতা করেছিল এক টানা পনেরো মাস ইসরায়েল ইউরোপের সমস্ত শক্তি নিয়ে অস্ত্র নিয়ে নিজেদের জমানো অস্ত্র নিয়ে একটানা মুসলমানদেরকে হত্যা করছে সাতচল্লিশ হাজারের চাইতে বেশি ইমানদার মুসলমানকে গাজার মধ্যে শহীদ করছে গাজার একটা বাড়ি আস্থা রাখে নাই সব সমান করে ফেলছে মাটির সাথে কিন্তু এই পনেরো মাস এক টানা ইমানদারের রক্ত ধরাইবার পর মুসলমানের বাড়ি বসত ভিটা সব মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার পরেও সব নিশ্চিন্ন করার পরেও আল্লাহর দয়ায় আল্লাহর জিতেই গেছে এই দিন হয় এই দিয়ে যুদ্ধ যুদ্ধবিরতি করে তারা ইসরায়েলের সৈন্য প্রত্যাহার করতে বাধ্য হয়েছে জানো মিয়া পৃথিবীর খবর বইয়া বইয়া কাল মোবাইল টিভার বেডি চাও পৃথিবীর খবর নিয়েও শেষ পর্যন্ত বিজয় ইনশাল্লাহ ইমানদারেরই হবে হ্যাঁ হ্যাঁ কোন জালেম একক জালেম জালেম কেউ টিকে না মানে সিঙ্গেল কোন জালেম ও পৃথিবীতে না আবার পুরা জনশক্তি নিয়ে জুলুম করেলেও টিকে না জালেমের পতন হয়ই হয় মজলুমের বিজয় হয়ই হয় এটা পৃথিবীর নিয়ম এটা পৃথিবীর আল্লাহর নিজাম আল্লাহর তরিকা এটা জালেম একদিন না একদিন হেরে যায় হেরে যায় মজলুম বিজয় হয় মজলুমের বিজয় হয় এই জন্য ষোলো বছরের জালেম হেরে গেছে আগস্ট জালেম হ্যাঁ হ্যাঁ বিজয় হয়েছে কিশোর নজানের এক এক ফোটা রক্তের বিজয় হয়েছে জালেম হেরে গেছে এত ছোট্ট বাচ্চার কাছে এত বড় জালেম হারার কথা না কিন্তু সর্বযুগেই জালেম সামান্য দিয়েই হেরে যায় সর্বযুগে এটা কখনো মশা কখনো মাসি কখনো ফানি কখনো বাতাস কখনো ষোলো বছরের সব আটই ডিসেম্বর সিরিয়ার এক জালেন চুয়ান্ন বছরের ফ্যাসিস্ট সৈর শাসক বাসার আল আসাদ বাপু দুইজনে মিল্লা চুয়ান্ন বছর সিরিয়াতে জুলুম করছে পাঁচ লক্ষ ইমানদার মুসলমানকে এই বেঈমান শহীদ করছে পাঁচ লক্ষের চাইতে বেশি জানেন ক্ষমতাকা ধরে রাখার জন্য লক্ষ লক্ষ মুসলমানকে বাড়িহারা করছে হা লাখ লাখ হাজার হাজার নারীকে ধর্ষণ নির্যাতন করে জীবনের তরে ধ্বংস করে দিয়েছে হত্যা করেছে কিন্তু চুয়ান্ন বছর পরে আটই ডিসেম্বর এই ফ্যাসিস্ট শৈর শাসক সিরিয়ার বাসারাল আসাদও পলাইছে পলাইস এই এখন পনেরো মাসের লাগাতার যুদ্ধের পরে ইসরায়েল ঘাড় নোয়াই ফেলছে যুদ্ধ বিরতি দিছে আবার লড়াই করিলে আবার যুদ্ধ করিলে আবারও হারবে আজ না হয় কাল ইসরাইলের কুত্তারাও পলায়ন করবে কোন সময় কোন আমেরিকার আব্বা হ্যাঁ ট্রাম্প ঠাকুর লাগে নতুন গ্রিনল্যান্ড কিনতে আছে জাগা কিনছে শুনছুনি জায়গা কিনছে এখন হ্যাঁ হ্যাঁ এরা এনে জাগা দিতে ফিলিস্তিনের মাটি ছেড়ে দিতে হবে ইসরায়েলের খুব তারা থাকতে পারবে না ফিলিস্তিন ইনশা ইসরাইল নামে কোনো রাষ্ট্র পৃথিবীতে নাই ইসরায়েল যেটা দখল করে রাখছে এটা পুরাটা ফিলিস্তিন এটা পুরাটা কি পৃথিবীতে রাষ্ট্রের নাম হলো ফিলিস্তিন ইসরাইল নামে কোনো রাষ্ট্র নাই এটা অবৈধ রাষ্ট্র এটা জুলুম করে নিয়েছে জুলুম করে নিয়েছে এই জন্য দোস্ত ইনশাআল্লাহ মনে রেখো আগামীর পৃথিবীতে কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে এই জন্য আমি ওরে পাগড়ি দিতে গিয়ে এটা বলছি এটা আমি বলছি ওরে তামিম যে তোমার আমি ইসলামের পতাকা দিলাম ইসলামের পাগড়ি আগামী দিনের পাগড়ি তুলে দিলাম বেটা ইনশাল আগামীর নৌজওয়ান কালেমার পতাকা উড়াবে ইনশাল দেখো দেখো এ ফটকাবাস এই নারী লুবি চরিত্রহীন তোমরা যারা মোবাইলে অস্থির ছবি দেইখা নামাজ না পড়া শয়তান বেইমানের মতো চুল রাইখা জিন্দিগি নষ্ট করে ফেলছ মনে রাইখো তোমরা কোনো কামে লাগবে না এই বন্ধুর কথা মনে রাইখো বা তার ভেসব পায়খানা ছাড়া আর কোনো কামে লাগবে না মনে আমার নাম আনিসুর রহমান মনে ইনশাল্লাহ কদর থাকবে ইমানদারের কদর থাকবে সেজদাওয়ালার এই ফালতুদের দিন খুব দ্রুতই বন্ধ হয়ে আসছে হ্যাঁ এজন্য আমরা ইনশাল্লাহ সবাই নিয়ত করি আগত রমজান মাহে রমজানকে সামনে রেখে আমরা আমাদের জীবন সাজাব ঠিক আছে নমা বলেন ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ হাদিসের মধ্যে আছে বহু জাহান্ন জান্নাতি বান্দাকে বলবে জান্নাতের ঢুকবার মুহূর্তে যা আমি আপনাকে এক ঢুক পানি পান করাইছিলাম দুনিয়ার জীবনে আজ আপনি আমার জন্য একটু সুপারিশ করেন তখন ওই দিনদার ওই তালেব এল আল্লাহর কাছে বলবে মাওলা ইনি আমার চাচা আমার এক গ্লাস এক ঢোক পানি পান করাইছিলেন আজ আমি তার জন্য সুপারিশ করছি আপনি আমার এই চাচাকে এই বাবাকেও জান্নাত দিয়ে দেন তাল্লাহ তাআলা বলবেন হা বান্দা তোমার সাথে তাকে জান্নাত দেবো বলেই তাকে তোমার কাছে বলার সুযোগ করে দিয়েছি এই জন্য এই যে ছোটোখাটো সম্পৃক্ততা হাসরের ময়দানে অনেক বড় হয়েছে অনেক বড় হয়েছে এই সামান্য আল্লাহনবী সাল্লাম বলছেন ভালো কাজ কেউ ছোট মনে করো সামান্য হোক এমনকি আল্লাহনবী সাল্লাম বলছেন মনে করেন একজন বয়স্ক লোক দুর্বল মানুষ তার বালতিটা জগটা কলসটা পুরাইতেছে পানি ভরতেছে হোক আর চাপ কলে হোক নবীজি বলেন তুমি আগে পানি পুরায় ফেলছো তুমি জওয়ান বা তোমার সামর্থ্য আছে তো তোমার বালতির থেকে পানিটা ওনার বালতিটা এরপর তুমি নিজে আবার কষ্ট করে নিলা আল্লাহ রসুল সাল্লাহাম বলছি এতেও আল্লাহ তোমাকে সদকা আদায়ের সবাবধান এই ছোট্ট হোক শামান আল্লাহ নবী সাল্লাম বলছেন কুল্লুমা আরুফিন সাদাকা প্রতিটি এক আমল আল্লাহর সাদাকা সাদকা সাদ নবী সাল্লাহিসাল্লাম বলছেন একটা হাসি মুখে কোনো ইমানদারের দিকে তাকানো এটাও সাদাকা এই জন্য ছোট্ট থেকে ছোট্ট সহযোগিতা ভালোবাসা আন্তরিকতা পরামর্শ সামান্য হোক আমি একটা হাসিয়ে দিছি আমার কিছু নাই আমি বলছি আল্লাহ আপনার ঘরে ভালো রাখুক এই এক কথাও আখেরাতে আমল মধ্যে দেখবেন আপনার জন্য নিকিয়ার্স এই জন্য আল্লাহ নবী সাল্লাম বলছেন দিনের বিরোধী হয়েও না তোমার নাম যেন বিরোধিতাকারীদের মধ্যে না আসে বিরোধী এই লোকটা মাদ্রাসার বিরোধী ছিল এই লোকটা মসজিদের বিরোধী ছিল এই লোকটা ওলামার বিরোধী ছিল এটা যেন কেউ না বল এইটা যেন হাসরের ময়দানে নিজের মধ্যে না উঠে বাস সবাই বললাম এটা বহুতই বড় মুসিবত আল্লাহ হাদিস নবীজি বলছে গোটা দুনিয়া মানে ও না লানতের ল্য গোটা পৃথিবীর সবকিছুই অভিশপ্ত চারটি জিনিস কেবল অভিশপ্ত নয় পৃথিবীতে চারটি জিনিস বিশুদ্ধ হাদিস নবীজি বলছে দুনিয়াতে চারটি জিনিস অভিশপ্ত নয় এক নাম্বার হলো দিক্রুল্লাহ আল্লাহর জিকির আল্লাহর সরব দুই নাম্বার হলো অমা ওয়ালাহু যত জিনিস মানুষকে আল্লাহর নৈকট্যশীল বান্দা বানায় মানে ইবাদত সমস্ত ইবাদত আর তিন নম্বর আলিমুন কোনো একজন আলেম চার নম্বর মুতাল্লিম কোন একজন তালেবে এল যে কোরআন সুন্না শিখে আল্লাহর নবীজি বলছে এই চার জিনিস পৃথিবীতে কোনো সময় অভিশপ্ত নয় আল্লাহর জিকির আল্লাহর ইবাদত একজন আলেম দিন একজন তালেবে এল এরা কখনোই অভিশপ্ত নয় পৃথিবীর জন্য মুসিবত নয় বরং এই চার বস্তু পৃথিবীতে সর্বদাই দামি সম্মানের পাত্র এজন্য আলেম সর্বদাই সম্মানের পাত্র তালেমে এলেম সর্বদাই সম্মানের পাত্র এজন্য পক্ষে থাকেন বিপক্ষে না ভালোবাসেন বিরোধিতা না সহযোগিতা করেন সমালোচনা না এটা উচিত না কোনোভাবেই না কোনোভাবেই না কোনোভাবেই না এটা কল্যাণ আনবে না সুফল আনবে না দিনের বিরোধিতাকারী কখনোই সে সফল হবে না আল্লাহর কোরআনের বিরোধিতাকারী ব্যঙ্গকারী বিদ্রুপকারী কোন আলেমকে যদি ব্যঙ্গ করেন বিদ্রুপ করেন আর সেটা যদি বাস্তবিক করে থাকেন যদি দিল থেকে করেন বুঝে শুন্যাই করছেন যে আমি ইচ্ছা করে এই হুজুরে বদনাম করলাম বিদ্রুপ করলাম মাদ্রাসাকে দিনকে একটা টুপিকে কে একটা দাড়িকে তো মনে রা এটা কুফুরি ওই লোক যদি সঠিক এটা যে সে বাস্তবিক অর্থেই কইছে ব্যঙ্গ করছে বিদ্রুপ করছে তো তার ইমান চলে যাওয়ার সমূহ সম্ভাবনা কুফুরি কুফুরি যেন মস্কারি সব জায়গায় করতে নাই মস্কারি করে তালাক দিতে নাই তালাক হয়ে যায় বোঝেন ওই যে মানুষে দেখেন না বলে যে উজুর জিদ্দে কইয়ালাইছি মাথা ঠিক না না জিদ্দে বলেন আর মাতা সেটটা বলেন আর প্রচন্ড রাগ নিয়ে বলেন তালাক হয়েই যায় তালাক দিলে তালাক কি আবার রাগে কইছেন না শোকে কইছেন ভালোবাসতে বাসতে কইছেন না কাশতে কাশতে কইছেন এটা দেখার বিষয় না এটা মুখ ফসকে বের হলেই শেষ তালাক হয়ে যায় এই জন্য জরুরি বিষয় কুফুরিও এমন কুফুরি কোনো কথা বাক্য এটা মুখখোশকে বের হয়ে গেলে কুফুরি হয়েছে কুফুরি হয়েছে আল্লাহ তালা বলছে বান্দা সাবধান থেকো তোমার কথা এবং কর্মের কারণে হতে পারে আন্তঃ বাতাহ আ মা লুকুম ও অন্তম্লা তা সরুণ সূরা হজরাতের সরাসরি আয়া আল্লাহ বলেন হে ইমান্দার সাবধান আল্লাহ বং রসুলের আগে বেরোন কোরআন শরীফের সরাসরি আয়া ইয়া আইযু আল্লাহ দীন আ লা খৎ দিন বাই না দাই লা আল্লাহ এবং তার রসুলের আগে বাইরো না মানে কোরআন সুন্নার আগে বাইর না আরে রাখেন হুজুর কইলে বোন নাকি কি কি কইলে বলি মানে কি কইলে আপনি একটা কইলে হইব আল্লাহর কোরআনকে আপনি কি কলে উনি দিলেন আরে রাখেন সব কথাতে হুজুর হাদিস কোরআন টাই না আইনেন না এমন বেয়াদব নাই কথা বলেন না কেন জঘন্য বে আদব জঘন্য বে নিকৃষ্ট কি বললেন আরে বেঈমান কি বললা তুমি যে সব কথায় হুজুর কিতাব আইনেন না সব কিছুতে না কেন কোরআন সব বিষয়ের জন্য না কথা বলেন না কেন দিন সব বিষয়ের জন্য না তাই আল্লাহ বলছে সাবধান হে মোমেন আল্লাহ এবং তার রসুলের আগে বেরো না আগে বাইরো না আওয়াজটা পর্যন্ত রসুরের আওয়াজের চাইতে বড় করো না খোদার অসম আল্লাহ আছে তাহলে কি হবে ক্ষতি কি হবে ক্ষতি হবে তাহলে তোমার সমস্ত আমল এক নিমিষেই বরবাদ হয়ে যাবে অথচ তুমি জানতেও পারবে আপনার বিশ্বাস না হলে কোরআন শরীফের তর্জমা বাংলা অনুবাদ আপনি এখন দেখেন আপনি কিন্না দেখেন বাইক নিয়ে দেখি ছাব্বিশ নম্বর পাড়া সুরা একবারে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলছে সাবধান বান্দা আল্লাহ রসুলের আগে বেরো বেড়া ওলামায় ক্রাম কোরআনের ভায়া ব্যক্তিগত কথা বললে আপনি ফেলে দিয়া কোনো আলেম যদি ব্যক্তিগত কথা বলে যেমন আমি আপনাদেরকে বললাম ও এই মোবাইল এটা নামান মোবাইল নামান বেট ফালতু কোথা একটা বাজে আলো হয়ে দিয়ে একজনও মোবাইল ধরেন শুনেন মিয়া মোবাইলের দিকে পুরা নজর মোবাইল যতক্ষণ হাতে থাকে ততক্ষণ দিল জমে না এই সারাক্ষণ দেখেন এটা পরীক্ষিত এই সারাক্ষণ তখন শুধু মনে হয় পেটের মধ্যে উঠতেছে কিনা খসর খসর করে শুনে আর নিজের কোনো ফায়দা হয় না এই জন্য হাতে মোবাইল নামাই ফেলেন হাতে ধরে মোবাইল রেকর্ড করা কোনো সময় করবেন আমি শক্ত এই জন্য ধমক দিলাম আর কি রাগ আপনি পরীক্ষা করে দেখি ছেলেরা তোমরাও পরীক্ষা করে দেখো দিল জমে না তিরিশ বছর না তিনশো বছরও আল্লাহর এরকম গাফলতের সাথে শুনলে বাফ জীবন কোনোদিনও বদলাবেন জীবন বদলাবেন এই যে আছে যেমন আছে এমন যেমন আছে এমন বাতমাস, ডাইল বিরিয়ানি কিছুরি? হ্যাঁ এই খালাস না এগুলো কোনো কিছু না কোন সমাধান না খিচুড়ি কোনো স্থায়ী সমাধান না চার পাঁচ ঘন্টা পরে আবার এই জন্য এগুলো কোনো বিষয় না তো বলতেছিলাম আমরা আমা লুকুম আল্লাহ বলে বান্দা তোমার পুরা জিন্দিগির আমল শেষ হয়ে যাবে তুমি হয়তো জানতেও পারবে না কখন যেন তোমার সব শেষ হাঁসোরের ময়দানে গিয়ে দেখবা প্রিয় বাহ প্রিয় ভাই কোরআনে আছে আল্লাহ বলে নাফরমান বেঈমান দুনিয়ায় থাকতে মনে করছিল আল্লাহ দীন আহ বল্লাহ ফিল হায়াতির দুনিয়া অহুম ইয়া সবু না আল্নাহুম ইয়াসিনু না সুনা সুরা কাহাফ এর মধ্যে আছে আল্লাহ বলে নাফরমান বেইমান মনে মনে ভাবছিল দুনিয়ায় সে বড় বেশি ভালো কাজ করেছে অহুম ইয়াহ্ সবু না সে ভাবছিল সে বড় বড় মহৎ কাজ করেছে কিন্তু ইমান না থাকার কারণে কুফুরি হয়ে যাওয়ার কারণে বেঈমান হওয়ার কারণে ইমান হারিয়ে ফেলার কারণে খোদার অসম সবগুলো ভালো আমল নিয়েও পৃথিবীতে সবগুলো মহৎ কাজ নিয়েও হাসরের ময়দানে মিজানের পাল্লায় যখন তার জিন্দগির আমল রাখা হবে ফালা নকি মুলা মতি আল্লাহ বলে মিজানের পাল্লায় তখন তার এক বিন্দু ওজন আসবে না একশো গ্রামও হবে না একশো গ্রামও হবে কেন ইমান ছিল কি ছিল না বলেন না কেন হ্যাঁ খামখিয়ালি মনে করেন কোরআন শরীফের আয়াত কি ছিল না ইমান ছিল না কুফুরি করছে শিরিক করছে নিফাকি করেছে হয় জীবনের মধ্যে কুফুরি ছিল নয়তো শিরিক ছিল নয়তো তো মুনাফিকি ছিল এই জন্য শুধুমাত্র কালেমা ইলাহা মুহাম্মাদুর ইহাম্মাদসুল্লাহ এটা মুখস্থ থাকলেই ইমানের জন্য যথেষ্ট না এটা তো বাক্য ইমানের সাক্ষ্য কিন্তু ইলাহা ইল্লাল্লাহ আমার কাছে কি চায় মোহাম্মাদুর রসুল্লাহ আমার কাছে কি বলতে চায় এটা কেন দিল আমারে আমারে দিয়ে এটা পড়াইলো কেন এটা বুঝা উচিত ইমানের দাবি আছে ইমানের চাওয়া আছে লাইলা ইল্লাল্লাহ আমাদের কাছে কিছু চায় মোহাম্মদুর রসুল্লাহ আমাদের কাছে কিছু চায় সেটা কি সেটা শিখতে হয় সেটা বুঝতে হয় বাবা আপনারা অনেকেই মনে মনে ভাবতেছেন ভাবছেন এটুকু বাক্য বললেই আপনি মোমেন্ট না রে বাপ হাদিসের মধ্যে আছে নবী সাল্লাল্লাহ সাল্লামের একজন সাহাবী জুনদুব ইবিনে আব্দুল্লাহ জুনদুব ওনার নাম এই সাহাবী তেরো চোদ্দ বছর বয়সী কিশোর উনি বলছেন আমরা এরকম কিশোর বয়সী সাহাবিরা কয়েকজন আমরা নবীজির কাছে লম্বা সময় ছিলাম নবীজির সাথে কাটাইছি সময় আমরা তো কি করছি এক নম্বরে তাল্লামনাল ইমান আমরা নবী পাক সাল্লাই সাল্লামের কাছে আমরা এই কিশোর বয়সী সাহাবারা প্রথমত ইমান শিখেছি কি শিখেছি তো আপনি কোন চাই কিছুদিন যদি একেবারে এক সপ্তাহ হয় তো মোহাম্মদুর রসুল এই বাক্য এটা শিখতে এক সপ্তাহ লাগে তো এক সপ্তাহ কিনলো কি ইমান শিখলো তাই দুই নাম্বার প্রশ্ন হলো এরা তো আহলে লিসান এরা তো আরবি ভাষী মানে এগো তো মাতৃভাষাই কি আরবি তো তো এরা আবার দুই চার ঘন্টা লাগার কথা নিয়ে গো এ তো জন্মসূত্রে আরবি এরা কিন্তু তবু তিনি বললেন আমরা কিশোর বয়সে নবীজির কাছে কিছু সময় থেকে ইমান শিখলাম তাহলে বোঝা গেল ইমান শিখার বিষয় ইমানের মধ্যে কিছু জিনিস আছে নিশ্চয়ই যেগুলো কি করতে হয় শিখতে হয় ইমান কাকে বলে ইমানের দাবি কি দা ইলাহা ইল্লাল্লাহ আমার কাছে কি দাবি করে মোহাম্মদুর রসুল্লাহ আমার কাছে কি দাবি করে এটা শিখার বিষয় আবার ইমান কি কারণে ক্ষতিগ্রস্ত হয় এই যে কুফরের কারণে শিরিকের কারণে নেফাকের কারণে তিন কারণে ইমান ক্ষতিগ্রস্ত হয় কারো দ্বারা কুফুরি প্রকাশ পেলে ইমান চলে যায় শিরিক প্রকাশ পেলে ইমান চলে যায় নেফাক মুনাফিকি প্রকাশ পেলে ইমান ক্ষতিগ্রস্ত হয় তে এটা জানতে হবে তাহলে এটা শিখছেন সাহাবিরা হজরত আবদুল্লেগ্ন অমর বলেন আরেকজন সাহাবি আবদুল্লেগ্ন অমর অমরের ছেলে উনি বলেন না তা খুননাথা আল্লাহদ আমরা নবীজির কাছে তাওহিদ শিখলাম তাওহিদ আমরা শিখেছি নবীর কাছে যে লা লাহা ইল্লাহ বলতে কি কোরআন করিমের মধ্যে অগণিত আয়াত আল্লাহ তালা এই কথাইটা বুঝাইস বান্দা সব বিষয়ে সব ব্যাপারে আমি আমি আল্লাহ বলেন তোমাদের উপরে আমি আল্লাহ যদি মুসিবত দেই তাহলে এই कायनातের মধ্যে কেউ নাই তোমাকে সেই মুসিবত থেকে রক্ষাকারী দূরকারী ইল্লাহু আমি আল্লাহ ব্যতীত হেই এটা কি লা ইলাহা ইল্লাল্লাহর আল্লাহ ছাড়া বিপদ দূরকারী আর কেউ ওয়া ইন রিযিকা বিখাইরিন ফালা আল্লাহ বলেন আমি আল্লাহ যদি তোমাদের কাউকে কল্যাণ দেই উপকার করি তাহলে আমি আল্লাহর কল্যাণ আমার উপকার ঠেকাইয়া দিবে এমনও কায়ে মধ্যে কেউ নেই তাইলে আল্লাহ ব্যতীত কারো উপকার করার কোনো ক্ষমতা